আজ সাতই সেপ্টেম্বর রবিবার। দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। এই চ্যানেলে প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সেজে টাকা আদায়, গ্রেফতার অভিযুক্ত নাজমুল। বিধানসভা নির্বাচনের টিকিট পাইয়ে দেওয়ার নামে বড়সড় প্রতারণার অভিযোগ উঠল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ পরিচয় দিয়ে মানুষকে প্রার্থী করার আশ্বাস দিচ্ছিলেন নাজমুল শেখ নামের এক ব্যক্তি। অভিযোগ, দু হাজার ছাব্বিশ সালের ভোটে প্রার্থী করার প্রলোভন দেখিয়ে তিনি বেশ কয়েকজনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছেন। বিষয়টি প্রথমে তৃণমূলের এক নেতার সন্দেহ জাগায় এবং খবর পৌঁছায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দফতরে। এরপর পরিকল্পনা করে পার্ক স্ট্রিটের এক হোটেলে বৈঠকের নাম করে নাজমুলকে ডাকা হয়। নির্দিষ্ট সময়ে পৌঁছাতেই সাদা পোশাকের পুলিশ গ্রেফতার করে তাকে। এখন তদন্তে খতিয়ে দেখা হচ্ছে এই প্রতারণার সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা এবং মোট কত টাকা লেনদেন হয়েছে। তৃণমূল নেতৃত্ব স্পষ্ট জানিয়েছে, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এমন বেআইনি কাজ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সাক্ষীদের প্রভাবিত করছেন শাহজাহান, সাত সকালে সন্দেশখালীর বাড়িতে হানা সিবিআইয়ের। শনিবার সকালে ফের চাঞ্চল্য ছড়ালো সন্দেশখালীতে। নতুন তথ্যের সূত্র ধরে সিবিআই হানা দেয় শেখ শাহজাহানের বাড়িতে। অভিযোগ, তিনি রেশন দুর্নীতি সহ একাধিক মামলায় সাক্ষীদের প্রভাবিত করার চেষ্টা করছেন। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ইডি এবং সিআরপিএফ সন্দেশখালীতে অভিযান চালাতে গেলে গ্রামে প্রবেশের সময় তাদের উপর ব্যাপক হামলা হয়। আধিকারিকরা গুরুতরভাবে আহত হন, এমনকি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদেরও আক্রমণ করা হয়। সেই সময় উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ শাহজাহানকে পাওয়া যায়নি। পরে তাকে গ্রেফতার করা হয় রেশন দুর্নীতির মামলায়। বর্তমানে চলমান তদন্তের অংশ হিসেবে সিবিআইয়ের এই নতুন অভিযান। সংস্থার দাবি, সাক্ষ্য নষ্টের চেষ্টার অভিযোগে আরও প্রমাণ জোগাড় করা জরুরি। এর আগেও গত মাসের সরবেড়িয়ার বিভিন্ন বাড়িতে গিয়ে বাসিন্দাদের বয়ান সংগ্রহ করছিলেন তদন্তকারী দল। বাংলায় কি তবে মুসলিম লীগ টু সরকার? শুভেন্দুর মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। শিক্ষক দিবস উপলক্ষে রাজ্য সরকারের পদক্ষেপকে কেন্দ্র করে ফের রাজনীতি উত্তপ্ত। সাধারণত পাঁচই সেপ্টেম্বর পালিত হলেও এবছর ঈদে মিলাদুন্নবীর ছুটির কারণে চৌঠা সেপ্টেম্বরই সরকারি অনুষ্ঠান আয়োজন করা হয়। আর এই সিদ্ধান্তকে কেন্দ্র করে বিরোধী দলনেতা suvendu Adhikari অভিযোগ করেন, ভোট ব্যাংকের রাজনীতির জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সম্প্রদায়কে খুশি করতে উদ্যোগী হয়েছেন। নন্দীগ্রাম, কাঁথি ও বেলদার একাধিক অনুষ্ঠানে শুভেন্দু কটাক্ষ করে বলেন, মুসলিম সংগঠনরাই যখন আপত্তি করেনি তখন মুখ্যমন্ত্রী নিজেই একদিন আগে শিক্ষক দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছেন। তার অভিযোগ, সরকার বেআইনিভাবে ছিয়াত্তরটি মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে। শুভেন্দুর ভাষায়, বাংলায় এখন মুসলিম লীগ টু সরকার চলছে। এই বক্তব্যে রাজনৈতিক মহলে ইতিমধ্যেই তোলপাড় পড়েছে, যদিও শাসক শিবির এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। এবার ভোটের ময়দানে abbas siddiqui, ভাঙড় ঘিরে শওকত বনাম আব্বাস, নির্বাচনের আগে উত্তপ্ত রাজনীতি। পাঁচ বছর আগে ভাঙড়ে তৃণমূলকে হারিয়ে চমক দিয়েছিল সদ্য গঠিত আইএসএফ। নওশাদ সিদ্দিকীর জয়ের পর আবারও সামনে বিধানসভা ভোট, আর ভাঙড় দখলে মরিয়া শাসক দল। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা দাবি করেছেন, দু হাজার ছাব্বিশের নির্বাচনে আইএসএফ উড়ে যাবে। নওশাদ ও তার দাদা আব্বাস সিদ্দিকীর রাতের ঘুম কেড়ে নেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি। পাল্টা জবাবে আইএসএফ প্রতিষ্ঠাতা abbas siddiqui স্পষ্ট বার্তা দিয়েছেন, অত্যাচার হলেই রুখে দাঁড়াবেন, প্রয়োজনে প্রকাশ্যে ময়দানে নামতেও দ্বিধা নেই। তার বক্তব্যে জল্পনা শুরু হয়েছে, তবে কি ভোটের ময়দানে সরাসরি দেখা মিলবে ফুরফুরা শরীফের পীরজাদার?
এদিকে সিপিএম নেতা সুজন চক্রবর্তী সতর্ক করে বলেছেন, শুধু ঘোষণার ভিত্তিতে রাজনৈতিক সমীকরণ বোঝা উচিত নয়, অতীত অভিজ্ঞতাই শেখায় কারা আদতে লড়াইয়ে নামবেন। সব মিলিয়ে ভাঙড় কেন্দ্রকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় ইডির কোর্টে আত্মসমর্পণ চন্দ্রনাথ সিনহার। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অবশেষে ইডির বিশেষ আদালতে আত্মসমর্পণ করলেন কারামন্ত্রী ও তৃণমূল বিধায়ক চন্দ্রনাথ সিনহা। কেন্দ্রীয় সংস্থা অভিযোগ করেছে, তিনি সাক্ষীদের প্রভাবিত করার চেষ্টা করছেন এবং তার হেফাজত চাইছে তারা। আদালত নির্দেশ দিয়েছে, ষোলোই সেপ্টেম্বরের শুনানির আগে চন্দ্রনাথকে জবাব দিতেই হবে। উল্লেখযোগ্যভাবে রাজ্যপালের অনুমোদনের পরেই তার বিরুদ্ধে চার্জশিট কার্যকর হয়। ইডি সূত্রে জানা গেছে, তার বাড়ি থেকে প্রায় চল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে এবং দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সালের মধ্যে দেড় কোটিরও বেশি টাকার অস্বচ্ছ লেনদেনের প্রমাণ মিলেছে। ঘটনাটি ঘিরে শাসক দলে অস্বস্তি স্পষ্ট। ট্রাম্পকে ধন্যবাদ জানালেন মোদী, ভারত আমেরিকা সম্পর্কে কি ফিরছে উষ্ণতা? ভারত নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইতিবাচক মন্তব্যের জবাব দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. শনিবার সকালে এক সংক্ষিপ্ত পোস্টে তিনি জানান, ট্রাম্পের সদর্থক বক্তব্যের প্রতিদান ভারতও দেবে। পাশাপাশি আমেরিকার সঙ্গে ভারতের ভবিষ্যৎমুখী কৌশলগত অংশীদারিত্বর কথাও উল্লেখ করেন মোদী। প্রসঙ্গত, সম্প্রতি এসসিও সম্মেলনে পুতিন ও সি জিনপিং এর সঙ্গে মোদীর বৈঠকের ছবি ঘিরে কটাক্ষ করেছিলেন ট্রাম্প। তবে কিছু ঘন্টার মধ্যেই হোয়াইট হাউসের সাংবাদিক বৈঠকে তিনি মোদীকে ভালো বন্ধু আখ্যা দেন এবং দু দেশের বিশেষ সম্পর্কের কথা বলেন। যদিও ভারতের রাশিয়া থেকে তেল কেনায় হতাশা প্রকাশ করেছেন ট্রাম্প। সব মিলিয়ে দুই রাষ্ট্রনেতার সাম্প্রতিক বার্তা কি ভারত আমেরিকা সম্পর্কে নতুন দিগন্তের ইঙ্গিত দিচ্ছে, তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। সারাক্ষণ news চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। রঘু ডাকাত রিলিজের আগে আচমকাই কলকাতা পুলিশ কমিশনারের শরণাপন্ন দেব, বৈঠকে কি কথা হলো? আর মাত্র কুড়ি দিনের অপেক্ষা, ছাব্বিশে সেপ্টেম্বর বড় পর্দায় হাজির হবেন দেব অভিনীত রঘু ডাকাত। ইতিমধ্যে টিজার এবং প্রথম গান ঘিরে উন্মাদনা তৈরি হয়েছে ভক্তদের মধ্যে। এবার আসছে মেগা ট্রেলার লঞ্চের অনুষ্ঠান, যা হবে বিশে সেপ্টেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেই আয়োজন ঘিরেই সম্প্রতি কলকাতার পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মার সঙ্গে সাক্ষাৎ করেছেন দেব। তার কথায়, সমস্ত প্রোটোকল মেনে অনুষ্ঠান হবে এবং দর্শকের নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রস্তুতি পরিদর্শনে বারবার স্টেডিয়ামে যাচ্ছেন দেব ও প্রযোজক শ্রীকান্ত মেহতা। ইতিমধ্যেই ভক্তরা টিকিট ও রঘু ডাকাত লেখা টি শার্ট কিনে উৎসব মুখর পরিবেশ তৈরি করেছেন। ধূমকেতুর বিশাল ব্যবসার পর এবার পুজোয় দেবের এই ছবি কতটা সাফল্য পায় সেদিকেই তাকিয়ে সিনেমা প্রেমীরা। স্কুল উন্নয়নের টাকায় বিদেশ ভ্রমণ, বারুইপুরে প্রধান শিক্ষককে সাসপেন্ড করল শিক্ষা দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের মল্লিকপুর আব্দুল শুকুর হাই স্কুলে আর্থিক অনিয়মের অভিযোগে চাঞ্চল্য। অভিযোগ, প্রধান শিক্ষক অঞ্জন দাস স্কুল উন্নয়নের জন্য সরকারের দেওয়া টাকা ব্যক্তিগত খাতে ব্যবহার করেছেন, এমনকি বিদেশ ভ্রমণেও ব্যবহার করেছেন। গত চার থেকে পাঁচ বছর ধরে স্কুলে নিয়মিত অডিট না হওয়ার সন্দেহ আরও বাড়ে। ম্যানেজিং কমিটির সভাপতি দাবি করেছেন, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা অনিয়মিতভাবে খরচ করা হয়েছে এবং প্রকৃত কার্যের তুলনায় অঙ্কের খরচ বাড়িয়ে দেখানো হয়েছে। অভিযোগের ভিত্তিতে শিক্ষা দপ্তর তদন্ত শুরু করেছে এবং পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা সংসদ তাকে সাময়িক বরখাস্ত করেছে। ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকরা দাবি তুলেছেন, স্কুলের ফান্ড কেবল শিক্ষার্থীদের উন্নয়নেই খরচ করা উচিত।
টিকিট পরীক্ষকের মুখে গরম ঘুগনি ছোড়ার অভিযোগ, গ্রেফতার মহিলা যাত্রী। শিয়ালদহ দক্ষিণ শাখার বারুইপুর স্টেশনে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, টিকিট চাইতেই মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারের মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারেন যাত্রী সাইদা বিবি। সুভাষ গ্রামের বাসিন্দা ওই মহিলা বৈধ টিকিট ছাড়া বারুইপুরে নামেন। আহত অবস্থাতেই পূজা দেবী তাকে আটক করে আরপিএফ এর হাতে তুলে দেন। পরে সাইদাকে জিআরপির কাছে হস্তান্তর করা হয়। ঘটনার জেরে আতঙ্কিত হলেও শাস্তির দাবিতে অনড় পরীক্ষক। আসন বন্টন নিয়ে জেদে অটল জেডিইউ, চাপে এনডিএ। এক আসন হলেও বেশি লড়ব, বিহারের ছোট ভাই বিজেপিকে শর্ত দিল জেডিইউ। বিহার বিধানসভা ভোটের আগে আড়াই মাস বাকি, তবুও আসন রফা চূড়ান্ত করতে পারেনি এনডিএ। মূল জট হল শরিকি দ্বন্দ্ব। বিজেপি জেডিইউ দ্বন্দ্বের পাশাপাশি ছোট দলগুলির বড় চাহিদাও সমস্যা বাড়াচ্ছে। সূত্রের খবর, নীতিশ কুমারের নেতৃত্বে লড়াই হওয়ার জেডিইউ বিজেপির চেয়ে অন্তত একটি আসন বেশি চাইছে। অন্যদিকে চিরাগ পাসওয়ান, জিতন রাম মাঝি, উপেন্দ্র কুশওয়াহ নিজেদের দাবি ছাড়তে নারাজ। ফলে কোন সমীকরণে সব পক্ষকে মানানো যাবে তা নিয়েই দ্বন্দ্বে এনডিএ নেতৃত্ব। সিঙ্গুরে হয়নি, কিন্তু হুগলিতে ফের তৈরি হতে চলেছে এক লাখের গাড়ি। সিঙ্গুরে টাটা ন্যানোর স্বপ্ন অপূর্ণ থাকলেও হুগলির সুগন্ধা হয়ে উঠতে চলেছে নতুন শিল্পকেন্দ্র। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক kunal ghosh ঘোষণা করেছেন, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে সুগন্ধায় এক লাখি দামের ইলেকট্রিক চার চাকা গাড়ির উৎপাদন শুরু হবে। টিফোজ সংস্থার কর্ণধার শান্তনু ঘোষকে পাশে নিয়েই তিনি এই আশার কথা শোনান। বারো একর জমিতে ইতিমধ্যেই টিফোজ সংস্থা বিএলডিসি ফ্যান ও ব্যাটারি চালিত টোটো তৈরি করেছে। কুণাল স্পষ্ট জানান, সিঙ্গুরের শিল্প নয়, আসল বিতর্ক ছিল জমি নিয়ে। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় কখনও শিল্পের বিরোধিতা করেননি, বরং তিনি ফসলি জমি জোর করে অধিগ্রহণের বিরোধিতা করেছিলেন। কুণালের কথায়, এই ইলেকট্রনিক গাড়ি ন্যানোর থেকেও আধুনিক হবে। দীপাবলির পর মডেলের প্রথম ঝলক প্রকাশ পাবে বলে জানানো হয়েছে। শান্তনু ঘোষও প্রতিশ্রুতি দিয়েছেন, যত দ্রুত সম্ভব বাজারে আনবেন এই সাশ্রয়ী গাড়ি, যা বিশেষ করে মধ্যবিত্তের জন্য বড় সহায়ক হবে। জিএসটি সংস্কারের বিরোধিতা করেছিল তৃণমূল, বিস্ফোরক জগন্নাথ সরকার। জিএসটি সংস্কার নিয়ে তৃণমূল কংগ্রেসের অবস্থানকে ঘিরে ফের রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিজেপির দাবি, প্রথমে পশ্চিমবঙ্গ সরকার রাজস্ব ক্ষতির আশঙ্কা দেখিয়ে এই সংস্কারের বিরোধিতা করেছিল। এমনকি তৃণমূল জানায়, ক্ষতি পুষিয়ে না দিলে তারা প্রস্তাব পাশ হতে দেবে না। কিন্তু অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ভোটাভুটির কথা বলতেই রাজ্য সরকার পিছু হটে, কারণ পাশে দাঁড়ায়নি কোনো রাজ্য। বিজেপি নেতা জগন্নাথ সরকারের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে কৃতিত্ব নিতে চাইছেন, অথচ কাউন্সিল বৈঠকে কর কমানোর পথে প্রধান অন্তরায় ছিলেন তিনি। তার হিসেব অনুযায়ী নতুন কাঠামোয় পশ্চিমবঙ্গের ক্ষতি প্রায় তিন হাজার কোটি হলেও কয়লা সেস, সিনট্যাক্স ও পণ্যের বিক্রি বাড়লেও ক্ষতি কিছুটা সামলানো সম্ভব। বিজেপির দাবি, তৃণমূল শুধু কেন্দ্রের জনপ্রিয়তা বাড়া আটকাতেই বিরোধিতা করেছে। অন্যের অ্যাকাউন্টে ঢুকেছিল টাকা, বকেয়া সহ লক্ষ্মীর ভাণ্ডার পেলেন গৃহবধূ। নদিয়ার কৃষ্ণগঞ্জের মাটিয়ারি গ্রামের গৃহবধূ অঞ্জনা চক্রবর্তী মাসের পর মাস লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না পেয়ে বিডিও অফিস ও ব্যাংকের দ্বারস্থ হন। বারবার জানানো হলেও টাকা হাতে পাননি তিনি। অবশেষে জানা যায়, তার টাকার পুরোটাই গেদে এলাকার শ্যামলী মহলদারের অ্যাকাউন্টে জমা হচ্ছে। ব্যাংক ম্যানেজারের মধ্যস্থতায় শ্যামলী দেবী দুই বছরের জমা হওয়া একুশ হাজার পাঁচশো টাকা অঞ্জনা দেবীর হাতে তুলে দেন।
তবে সমস্যা এখনও রয়ে গেছে। অভিযোগ, ভুল সংশোধনের আশ্বাস মিললেও আজও ভাতা ঢুকেছে শ্যামলীর অ্যাকাউন্টে। ফলে স্বস্তি মিললেও উদ্বেগ কাটেনি অঞ্জনা চক্রবর্তীর জীবনে। রক্তদান শিবির ঘিরে নন্দীগ্রামে তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠীদ্বন্দ্ব। নন্দীগ্রামে রক্তদান শিবিরকে ঘিরে প্রকাশ্যে এলো টিএমসিপির অন্দরের টানাপোড়েন। অভিযোগ, কলেজ গেটের সামনে শিবিরের ব্যানার টানিয়ে সংগঠনের নামে টাকা তোলা হচ্ছিল। এই অভিযোগেই নন্দীগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন পূর্ব মেদিনীপুর জেলা টিএমসিপি সভাপতি প্রসেনজিৎ দে। লক্ষ্য ছাত্রনেতা আসিফ ইকবাল। যদিও ইকবালের সহযোগীরা জানিয়েছেন, প্রতি বছরের মতো প্রাক্তন ছাত্রছাত্রীদের সাহায্যে শিবিরের আয়োজন করা হয়েছে এবং স্থানীয় নেতৃত্বের সঙ্গেও আলোচনা হয়েছে। জেলা সভাপতির অভিযোগে গোষ্ঠী কোন্দল বলে মানতে নারাজ নন্দীগ্রামের শীর্ষ নেতৃত্ব। তবে এবিভিপি কটাক্ষ করে বলেছে, অভিযোগ আসলে টিএমসিপির টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের বহিঃপ্রকাশ। পুলিশের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগে অসুস্থ সাংসদ খগেন মুর্মু বিক্ষোভস্থলেই অসুস্থ হন, যাচ্ছেন দিল্লিতে। চাঞ্চল্যকর অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। ধর্নায় বসা অবস্থায় ধাক্কাধাক্কি ও শারীরিক আঘাতের শিকার হয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। ঘটনাস্থলেই অসুস্থ হয়ে পড়েন তিনি এবং পরে তাকে দ্রুত চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাকে দিল্লিতে রেফার করা হয়। সাংসদের অভিযোগ, এক তৃণমূল নেতার বিরুদ্ধে পুলিশকে বেল্ট মারার অভিযোগ উঠলেও তাকে গ্রেফতার করা হয়নি, বরং আক্রান্ত বিজেপি কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনার প্রতিবাদে প্রায় কুড়ি ঘন্টা ধর্নায় বসেন সাংসদ। এ সময় অসুস্থ হয়ে পড়েন এক বিজেপি মহিলা কর্মীও। বিজেপি সূত্রে জানা গেছে, খগেন মুর্মুর রক্তচাপ ও ডায়াবেটিসের সমস্যা বেড়েছে, পাশাপাশি শরীরে আঘাতও রয়েছে। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও একাধিক বিজেপি বিধায়ক তার খোঁজ নিয়েছেন এবং পুলিশের ভূমিকা নিয়ে আইনি পদক্ষেপের কথাও ভাবা হচ্ছে।